তাকে ধন্যবাদ দিই। ভালো লাগছে আজকে উনি এখানে আছেন, কিন্তু একটা কষ্ট আছে, এইখানে আরেকজনের থাকার কথা ছিল, শহীদ চেনেন আপনারা? আমাদের নাগরিক ঐক্যের শিবগঞ্জ থানা শাখার আহ্বায়ক, উনি আজকে এখানে নাই। উনি আছেন ঢাকার একটা হাসপাতালে, চার দিন মৃত্যুর সাথে লড়াই করেছেন। আমি আজকে আসবার আগে খবর নিয়েছি, গতকালকে খবর নিয়েছি, ডাক্তাররা বলেছেন আল্লাহর রহমত, উনি এখন জীবন থেকে, জীবনের ঝুঁকি থেকে মুক্তি পেয়েছেন, ইনশাআল্লাহ বেঁচে যাবেন, সুস্থ হয়ে একদিন আবার ফিরবেন এখানে, আপনাদের কাছে আসবেন, কথা বলবেন। শহীদুল হাসপাতালে কেন জানেন আপনারা? একুশ তারিখ রাত বারোটার পর স্কুল দিয়ে ফেরার পথে তাকে ছুরি মারা হয়েছিল। গত তিপ্পান্ন বছরে স্বাধীন বাংলাদেশে এই শিবগঞ্জে এই রকম নৃশংস ঘটনা আর ঘটে নাই। আমি খুবই দুঃখ পেয়েছি। শিবগঞ্জ আমার বাড়ি, শিবগঞ্জ আমার বাপদাদা চোদ্দ পুরুষের জন্ম। এই শিবগঞ্জকে আমি ভালোবাসি বলেই স্কুল জীবন থেকে বাইরে থাকলেও আবার শিবগঞ্জে আসছি রাজনীতি করতে। মনে করেছি আবার যতটুকু যোগ্যতা আছে তাই যে শিবগঞ্জের মানুষের জন্য কিছু কাজ করি। এইখানে এরকম করে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি হবে এটা চাইনি, এখনো চাই না। কারা করলো? ওই এলাকার মধ্যে সিসিটিভি ক্যামেরা নাই, বিশ কোটি টাকা খরচ করে সেইখানে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। মারা দেবার সময় এই থানা প্রশাসন যারা চালায়, টিএনও, ওসি, তারা ছিল না, দেখেনি, মুখের মধ্যে তালা দিয়েছেন। ওনারা বলতে পারবেন না কারা কারা করেছে। আমি কাউকে কাঠ গড়াই তুলছি না, কাউকে দায়ী করছি না। আমার বক্তব্য হলো, অন্যায়ভাবে অন্যকে কষ্ট যদি কেউ দেয় তাহলে তাকে দোষী বলতে হবে। হয় তিনি শোধরাবেন, না হলে তার শাস্তি হবে। পৃথিবীতে এমন কোন শক্তি হয়নি গায়ের জোরে সারা দেশ, সারা দুনিয়াকে কবজা করতে রাখবে।
সবচাইতে বেশি শক্তিশালী হল বাংলাদেশে শেখ হাসিনা। কি না অন্যায় করেছে, শেষ পর্যন্ত পালাবার রাস্তা পায়নি। যে অন্যায় করে তার এই রকম পরিণতি হয়। এই ঘটনার পর শহীদুলের বন্ধু বান্ধব পার্টির লোকজন গেছে একটা মামলা করবে। এই যে থানার ওসি, উনি নাকি বলেছেন এই কয়টা নাম কেটে দিতে হবে। উনি কে? আমার যাকে খুশি তাকে নাম দেব। পুলিশ যদি মনে করে, পুলিশ যদি তদন্ত করবার পর দেখে ওর মধ্যে দশটা লোকের কোনো দোষ নেই, তখন তারা নাম বাদ দিয়ে দেবে। কিন্তু আমি যাদের নাম বলবো, পুলিশের অফিসার বলতে পারে নাকি যে এই নাম দেওয়া যাবে না? তারা নাম দিতে দেয়নি। আমার দলের লোকজন কোনো মামলা করেনি। দুই দিন পরে আর একটা বাড়িতে বোমা ফুটলো, আর একটা বাড়িতে কিছু ঘটনা ঘটলো। তারপরে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা লাগলো না, তারা যাদের যাদের নাম দিল তাদের নামে মামলা হলো। এই নামের মধ্যে এক নম্বরে আছে আমার ছোট ভাই পিয়াল রহমান। পিয়াল রহমানকে সবাই চেনেন। পিয়াল আমার দল করে না, নাগরিক ঐক্য করে না। আমি তার ভাই, আমি নাগরিক ঐক্য করি। আমার কাজ দেখতে করতে মাঝে মাঝে আসে, তার নাম দেওয়া হলো। আমি পুলিশের কর্মকর্তাকে জিজ্ঞেস করি, আপনি পিয়ালকে চেনেন? দেখেছেন আগে কখনো? তার নামে মামলা দিলেন, পত্রিকায় বললেন তাদের নামে মামলা দেওয়া হয়েছে এবং তাদের গ্রেপ্তার করবার জন্য তৎপরতা চলছে। আমি আপনাকে বলি, ওই যে আমরা এখানে বলি না এত লালি আদেশের না, পুলিশের ওসি হলো যাকে তাকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে দেখেন। মাহমুদুর রহমান মান্না যদি চায় তাহলে শিবগঞ্জে ভূমিকম্প লাগাতে পারে। না, গর্ব করছি না, অহংকার করছি না, দেবা দেখাচ্ছি না। আমি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসে। আমার প্রতি যদি কোনো অন্যায় হয়, মানুষ তার পক্ষে থাকবে, আমি আশা করি। আমার বয়স এখন পঁচাত্তর, ষাট বছরের মতো রাজনীতি করি। ষাট বছরে ষাট সেকেন্ডের কোন দুর্নীতি অন্যায়ের কথা বাংলাদেশের কেউ বলতে পারবে না।
আমার ইমানের জোর আছে, আমি অতীতে যা করেছি তা মানুষের সামনে আছে। এখানে শিবগঞ্জে আমি এসে দাঁড়িয়েছি। আমি আসতে পারবো না শিবগঞ্জে? আমি এসেছি তো। আমি কারোর সাথে ধাক্কা ধাক্কি করি না, কারোর সাথে ঝগড়া করি না, কিন্তু আমি যেটা ন্যায় মনে করি, ঠিক মনে করি, কি আসে আমি তাও করি। শেখ হাসিনার সরকার আমাকে গ্রেপ্তার করেছিল, আটচল্লিশ ঘন্টা গুম করে রেখেছিল, আমাকে ক্রস ফায়ার দেওয়ার কথা ছিল, কিন্তু যাদেরকে ক্রস ফায়ার করবার জন্য বলেছে তারাই নিজেদের মধ্যে বলেছে ক্রস ফায়ার করা ঠিক হবে না, মানুষ খেপে যাবে। তারা আমাকে নিয়ে সরাসরি ডিবির কাছে দিয়েছে, ওরা কোর্টে দিয়েছে, মামলা করবার চেষ্টা করেছে। দুই বছর ধরে আমার বিরুদ্ধে একটা অভিযোগ পুলিশ গঠন করতে পারেনি, এবং তারপরে আমাকে বিনা বিনা বিচারে বিনা দোষে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমার সেই ইমানের জোর আছে বলেই আমি বলছি, আমি ঝগড়াঝাটি করবার জন্য কোনো কিছু করছি না। আজও আমি বলছি, কারোর সাথে ঝগড়া করবার ইচ্ছা আমার নেই। এই দেখেন, শেখ হাসিনার সরকারকে সরাবার জন্য বিশ দিনের মধ্যে শেখ হাসিনা দেড় হাজারের মতো মানুষকে হত্যা করেছে। ওই দেড় হাজার মানুষ জীবন দিল কেন? ওই দেড় হাজার মানুষ মনে করেছে শেখ হাসিনার সরকার যদি চলে যায়, একটা ভালো সরকার যদি আসে আমাদের ভালো হবে। কিরকম ভালো হয়? জিনিসের দাম কমতে পারে, রাস্তাঘাট সুন্দর হতে পারে, লেখাপড়ার ব্যবস্থা হতে পারে, আমাদের খাবারের ব্যবস্থা হতে পারে। সারা পৃথিবীর বহু গরিবদের, আমাদের চাইতে গরিবদের এখন ভালো আছে। তো বাংলাদেশ ভালো থাকতে পারবে না কেন? আজ থেকে তিপ্পান্ন বছর আগে এই বাংলাদেশের মানুষের সংখ্যা কত ছিল? জি, সাত কোটি। এখন মানুষের সংখ্যা কত? বিশ কোটি, আঠারো কোটি ধরেন। কিন্তু এই আঠারো কোটি মানুষ তো খেয়ে পরে বেঁচে আছে। বাংলাদেশের মানুষের সংখ্যা যদি সাত কোটি থাকতো, তাহলে এই সম্পদ আমাদের কত কাজে লাগতো ভাবেন। যার ইনকাম হতো একশো টাকা তখন, এখন তিনি আড়াইশো টাকার মালিক। সম্পদ বেড়েছে না? তখন যে সম্পদ দিয়ে দশ কোটি মানুষ চলতো, আট কোটি মানুষ চলতো, এখন বিশ কোটি মানুষ ওই সম্পদ জোগাড় করে এই দেশে তৈরি করে। দেশ তো এগিয়েছে, কিন্তু দেশের কোনো পরিকল্পনা নাই। যারা ক্ষমতায় আছে তারা গরিব মানুষের, সাধারণ মানুষের উপকারের জন্য উপযুক্ত পরিকল্পনা করে না। যদি পরিকল্পনা করত তাহলে মানুষের অভাব থাকতো না, মানুষের মধ্যে কষ্ট থাকতো না।
এটা কোন দেশ? আপনি বিচার চাইতে যাবেন, বিচার পাবেন না। আপনি মামলা দিতে যাবেন, মামলা করতে পারবেন না। আপনি যদি পুলিশকে ঘুষ না দেন তাহলে ঘুষ ছাড়া আপনি মামলা করতে পারবেন না। আর এই দেশে এমন কিছু রাজনীতিবিদ আছে যারা মামলা করে মানুষের নামে, অযথা মামলা করে। তারপর সেই মানুষের কাছে।